নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাল বিকেলেই আমরা পুরীতে চলে এসেছি, আর আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে আমরা জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। জগন্নাথ দেবের দর্শন নিয়েই আজকের দিনটা শুরু করছি আর সঙ্গে ব্লগটাও স্টার্ট করছি। বহু বছর পর আমি পুরীতে আসলাম, বলতে গেলে সেই করোনারও আগে, অনেক আগে আমি পুরীতে এসেছিলাম, আর এই পুরীতে আসলাম। এখানে এসে আমি মন্দির দেখে তো একদম অবাক হয়ে গেলাম। এত পরিবর্তন, আমি তো কিছু চিনতেই পারছি না। সেই কোথায় হকার, কোথায় হইচই, কোথায় কি, এত সুন্দর করেছে মন্দিরটা, মানে শুধু দেখেই যাচ্ছি আর চোখ যেন সার্থক হয়ে যাচ্ছে দেখে। আমার এত ভালো লেগেছে মন্দিরটা, কি বলবো। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন, আর একটা খুব সুন্দর নিয়মের মধ্যে মন্দিরটাকে মেনটেন করছে। আর আমরা যেহেতু ওয়েস্ট গেট থেকে ঢুকেছি, একদম ভিড় পাইনি, ফাঁকা সুন্দরভাবে আমরা মন্দিরে ঢুকেছি। আর মন্দিরে কি সুন্দর একটা জুতো রাখার, মোবাইল রাখার একটা সুন্দর সিস্টেমেটিক ওয়েতে ব্যবস্থা করেছে, যে দর্শনার্থীদের কোনো অসুবিধাই হবে না। পুরীর মন্দিরে কিন্তু আগেও ছিল, এখনও সেই নিয়মটা আছে যে মোবাইল নিয়ে ভিতরে ঢোকা যাবে না, সেই জন্য মোবাইল বাইরেই রাখতে হবে। আর আপনি নিশ্চিন্তে মোবাইল বাইরে ওদের যেই লকার রুমটা আছে সেখানে রাখতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। আর এখানে মোবাইল নিয়ে এসে আপনারা বাইরে যত খুশি ফটো তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন মন্দিরের ভিতরে ঢুকবেন তখন মোবাইল, জুতো সমস্ত ওই লকার রুমে রেখেই আসতে হবে। আর এই লকার রুম কিন্তু একদম ফ্রি, আপনি যদি মনে করেন তাহলে কিছু দিতে পারেন। আমি এখন মন্দিরের ইস্ট গেট অর্থাৎ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখুন সামনেটা কি সুন্দর। আগে এখানে হকার, অটো, মানে জায়গাটা এমন নরক করে রাখতো, কিন্তু দেখুন এখন কি সুন্দর লাগছে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে আটটার মধ্যে মন্দিরে পৌঁছে গেলাম। সমস্ত চেকিং টেকিং করে যখন আমরা ভেতরে ঢুকলাম তখন দেখলাম যে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। সেই সময় ঠাকুরকে ভোগ দিচ্ছে। আপনাদের একটা কথা বলে রাখি, সকাল আটটা থেকে নটা এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। হয় আপনারা সকাল আটটার মধ্যে ঠাকুর দর্শন করে নেবেন, না হলে নটার পরে আসবেন। আর এখন আমরা মন্দিরের সামনে একটা রেস্টুরেন্টে আছি, আর এখান থেকে আমরা মন্দিরের ভিউ এনজয় করছি।
এটা কার? তোমার?
A few moments later.
এখন বিকেল পাঁচটা আর আমরা এসছি পুরীর ব্লু ফ্ল্যাগ বিচে। এখানে প্রবেশ করতে টাকা লাগে, অর্থাৎ টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। আর এর যা যা নিয়মাবলী আমি সমস্ত কিছু ভিডিওতে দিয়েছি, দরকার হলে পজ করে আপনারা দেখে নিতে পারেন। শুনেছি এই বিচটা হচ্ছে ভীষণ ক্লিন, আর এর বালি হচ্ছে সাদা আর জল হচ্ছে নীল, আর এখানে নাকি লোকজন কম আসে। কিন্তু যেতে যেতে তো আমার কম লোকজন আসে বলে মনে হচ্ছে না। এগিয়ে যাই, বিচের দিকে যাই, তাহলেই বোঝা যাবে। এই যে এখানে আমাদের টিকিট দেখিয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। এখন আমরা ভেতরে ঢুকে গেছি আর এই হচ্ছে সেই বিচটা। বিচটা সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় এখানে পরিষ্কার করার লোকজন ঘোরাঘুরি করছে, যখনই কোনো নোংরা দেখছে তারা তুলে নিচ্ছে, সেই জন্য বিচটা খুবই পরিষ্কার। আর এখানে বেশ বসার জায়গা আছে আর ভালোই বেশ বিচটা। হ্যাঁ, তাই বলে যে লোকজন কম আসে সেটা কিন্তু নয়, যথেষ্টই লোকজন আসে। আর এত সুন্দর বিচ আর সমুদ্র দেখে আমরা একদম পাগলা হয়ে গেলাম, তাই আমরাও নেমে পড়লাম পা ভেজাতে। এখন তো স্নান করা যাবে না, তাই পা ভিজিয়ে মনের শান্তি। অনেকে আবার এই বিচটাকে গোল্ডেন বিচ বলেও চালিয়ে দিচ্ছে। আমরা যেই অটো করে এখানে আসলাম সেই অটোওয়ালা বলল এইটা গোল্ডেন বিচ, আর এই গোল্ডেন বিচে পয়সা দিয়ে ঢুকতে হয়। আরেকটা গোল্ডেন বিচ আছে যেটা হচ্ছে puri হোটেলের উল্টো দিকে, সেখানে পয়সা দিয়ে ঢুকতে হয় না। আসলে ওখানকার লোকেরাও ঠিক করে জানে না এই বিচটার নাম কি। বিচ থেকে বেরিয়ে যখন আমরা হেঁটে হেঁটে ফিরছিলাম সেই সময় চোখে পড়লো রাজভবন। এই দেখুন উড়িষ্যার রাজভবন, কি সুন্দর না? ভিতরে তো আর ঢুকতে পারবো না, তাই বাইরে থেকে দেখেই শান্তি। এবার আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি। আমার এই পাড় ধরে হাঁটতে কিন্তু বেশ লাগে। বিভিন্ন লোকের সমাবেশ, কত দোকানপাট, খাবার দাবার, কত কিছু, লোকজনের হইচই কোলাহল, আমার বেশ লাগে। সমুদ্র বিচের এই ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর যাওয়া যায়। আমার কিন্তু খুব ভালো লাগে, একটুও ক্লান্তি বোধ হয় না, আর বেশ দেখতে দেখতে যাওয়া হয়, খুব ভালো লাগে। আর এই দেখুন রাত্রিবেলা সমুদ্রের পাড় থেকে এই হোটেলগুলো কি সুন্দর লাগছে না দেখতে। সন্ধ্যাবেলা পুরীর বিচের কিন্তু একটা আলাদা লাইফ। চতুর্দিকে দেখুন কত লোকজন সমুদ্রের পাড়ে বসে রয়েছে, ঘোরাঘুরি করছে, কেউ উট চড়ছে, হকারদের কণ্ঠস্বর, আর কত লোকের আনাগোনা, একটা জমজমাট পরিবেশ।
পুরীর সমুদ্রে সকালে একরকম চিত্র আর বিকেলে আবার আরেক রকম চিত্র, আর দুটো চিত্রই যেন একজন আরেকজনের থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু দুটো চিত্রই কিন্তু খুব সুন্দর। ওই দেখুন ওখানে মাছ ভাজা বিক্রি হচ্ছে, চলুন দেখাই কি কি মাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ক প্লেট নিবে? এক প্লেট দাও এইটা। আর এই পকোড়া কত করে? একটা একশো। পকোড়াও দশটা একশো করে।
পুরীর সমুদ্র বিচের এই মার্কেটগুলোও কিন্তু খুব সুন্দর না? চলুন একটু কিছু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। এই ভেলপুরিওয়ালার কাছ থেকে একটু পাপড়ি চাট কিনে নিই। চলুন এবার মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখি। পুরীতে আসবো আর এই পুরীর বিচের এই মার্কেটটা ঘুরবো না সেটা কি হয়? আর পুরীতে এসে যদি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের জন্য গিফট নিতে হয়, তার জন্য এই পুরীর বিচের মার্কেটটা হচ্ছে আদর্শ। এই মার্কেটটায় কিন্তু আপনারা গিফট আইটেমের জন্য বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, আর দামটাও কিন্তু রিজনেবল।
গরম, এই গরম গরম আন্ডা বয়েলকে ডাকো।
পুরীর সমুদ্রের পাড়ে কিছু খাবারের দোকান আছে বটে। আরে বাপরে, কি না নেই! চা থেকে শুরু করে ম্যাগি থেকে শুরু করে মাছ ভাজা থেকে শুরু করে সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। দেখুন কত কম দামে এখানে জামা কাপড় শাড়ি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। পুরীর এই জগন্নাথের ছবিওয়ালা গেঞ্জিগুলো না খুব ভালো হয়, খুব আরামদায়ক। আমার ছেলে এগুলো বাড়িতে পরতে খুব ভালোবাসে। আর পুরীর এই সিলভারের বাসনগুলোও কিন্তু খুব ভালো হয়। আমি ভাবছি একটা ছোট হাঁড়ি নিয়ে যাবো এখান থেকে। দেখুন এখান থেকে দেখে মনে হচ্ছে না একটা বড় মেলা বসেছে, কি ভালো লাগছে দেখতে।
আর এইখানে দেখুন, এই লোকটা দেখুন কি সুন্দর আঁকছে। এইটা না উড়িষ্যার খুব ফেমাস একটা শিল্প। এইগুলো না উড়িষ্যার একটা গ্রাম আছে রঘুরাজপুর, সেখানে খুব ভালো পাওয়া যায়। এই লোকটা যে দাম বলছে সেইগুলো মোটামুটি ঠিকই আছে, এখান থেকেও নেওয়া যায়। কিন্তু আমরা ভাবছি কাল সকালবেলা একবার রঘুরাজপুর থেকে ঘুরে আসবো। স্বর্গদ্বারের এই জমজমাট বিচ মার্কেটটা কিন্তু পুরীকে এক ইউনিক আইডেন্টিটি দান করে। আমার মনে হয় ভারতবর্ষের কোনো বিচেই এরকম মার্কেট আছে বলে মনে হয় না। এই যে উড়িষ্যার ফেমাস পুডিং, এই দেখে আমার ছেলে আবার বায়না ধরেছে, ও এখন পুডিং খাবে। আর এখন রাত দশটাও বেজে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে যাব। তাহলে এখানেই ব্লগটা আজকের এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।